হ্যালো ফ্রেন্ড, তো আমরা রেডি হয়ে গেছি, লাস্ট পরীক্ষা।
আজকে লাস্ট এক্সাম দিতে যাচ্ছি।
তো জিওগ্রাফি আছে, তো 18 তারিখ 3-এর মাস 2025, ঠিক আছে? তো সেখানে যে দেখা হবে রাস্তায় যাওয়ার পর। Okay, bye bye.
তো বন্ধুরা, আমরা গাড়ি চেপে গেছি। তো আমার বান্ধবী একটু ভিডিও বানিয়ে নিচ্ছে, আমাকেও সাথে নিল। তারপর আমরা কয়েকটা বন্ধুকে নিয়েও যাই সাথে করে। তো একটা বন্ধুকে চাপিয়ে নিয়েছি, আর কিছু বান্ধবীরাও রয়েছে, তো তাদেরকে চাপাবো, মানে চাপানোর মুহূর্তে আর কি ভিডিওটা বানানো হয়নি। তো আমরা বেরিয়ে গেছি, চলেই আসছি। আমাদের সিট পড়েছে আধার নয়নে। তো এই যে এই জঙ্গলটা পেরোলেই আধার নয়নে আমরা পৌঁছে যাব। তো চলে আসছি আমরা আধার নয়ন।
কমপ্লিট আজকে তো আমরা সব বান্ধবী দেখা রেসিপি।
আমরা যেখানে আছি ওখানটাতেই আমরা মানে খাওয়া দাওয়াটা করেছি। তো খাওয়া দাওয়া করে সবাই দাঁড়িয়ে বসে আছে, এরপর আমরা বাড়ি যাব। তো আমরা আবার বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে গেছি, এই জঙ্গলটা পেরোলেই গ্রাম, গ্রাম তারপরে আমাদের বাড়ি। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করো।